Fridge burst, refrigerator burst হয়ে। নমস্কার সবাইকে, umar songshar থেকে আমি উমা। আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা জানেন আমি ফালতু বকতে ভিডিও করি না, নয় আমার সংসার রিলেটেড কিছু না কিছু ভিডিওতে আমি দিই, আর তা না হলে কোনো ইনফরমেটিভ ভিডিওই আপনাদের দিই। তো আজকের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি এটা কিন্তু এই গরমের শুরুতেই সবার একবার হলেও নিজেদের মূল্যবান পাঁচ মিনিট সময় নষ্ট করে এই ভিডিওটা দেখা উচিত, কারণ তাতে আপনাদের পরিবারের সবাই সেফ থাকবে। আমরা এখন অনেকেই হাজব্যান্ড ওয়াইফ বাইরে চলে যাই, মানে ঘরের বাইরে যাই চাকরি করতে কোনো কাজের উদ্দেশ্যে, বাড়িতে থাকে বয়স্ক মা বাবা বাচ্চা, তাদের সেফটির জন্য কিন্তু এই ভিডিওটা দরকার দেখার, কারণ আমরা জানি না আমাদের একটু ভুলের জন্য কত বড় বিপদ বিপদে তারা পড়তে পারে। ইভেন আমরাও যখন রাত্রিবেলায় শুয়ে রয়েছি, ঘুমিয়ে রয়েছি, তার মাঝেও একটা বিপদ ঘটে যেতে পারে। জানেন কি, একই পরিবারের ছয়জন মারা গেছে। কেন মারা গেছে? ফ্রিজ বাস্ট হয়ে, রেফ্রিজারেটর বাস্ট হয়ে একই পরিবারে ছয়জন মারা গেছে। ভাবা যায়? আমাদের নিত্য নৈ মানে নিত্যদিনের যে সঙ্গী ফ্রিজ, আমরা যেটাকে হেলাই রেখে দিয়েছি, সেটাকে কোনো কিছু আমরা ভাবতে পারি না যে ফ্রিজ বাস্ট হয়েও মানে একে পরিবারের সবাই মারা যেতে পারে। আজকে আমার ভিডিওটা এই রিলেটেড যে কিভাবে আমরা কি সাবধানতা অবলম্বন করলে এই ফ্রিজের বাস্ট হওয়ার হাত থেকে রক্ষা পাবো। আর বিশেষ করে গরমকালেই এই ফ্রিজ বাস্টের ঘটনা কিন্তু বেশি ঘটে। হ্যাঁ, অন্য সময় ঘটে, গরমকাল কিন্তু সবচেয়ে পিক টাইম। তো শুরু করি ভিডিওটা, আর দেরি না করে আমরা কি ভুল করি আর কি ভুল আমরা করব না। ফ্রিজে অনেক জায়গা, তাতেও কুলায় না। ফ্রিজের মধ্যে সারা সপ্তাহের জিনিস কিনে রেখে দিই, আমি করি, কারণ আমি চাকরি করি, আমার হাজব্যান্ড চাকরি করে, আমাদের প্রত্যেক দিন বাজারে যাওয়া সম্ভব হয় না। আমরা বাড়িতে মানে একটা বড় ফ্রিজ কিনে রেখে দিয়েছি যাতে আমরা সপ্তাহের বাজার করে রেখে দিতে পারি, তাই জন্য আমাদের একটা বড় ফ্রিজের দরকার। আমরা কিন্তু ইচ্ছা করলেই পারি যেটুকুনি দরকার সেটুকুনি এনে কাজ চালানোর মতন, কিন্তু ওই যে আমাদের এখন ফ্রিজ আছে, সবসময় দোকানে কে যাবে, এক্ষুনি দরকার তো ফ্রিজ থেকে বের করে নিয়ে করো, এরকম পাবলিক অনেকেই আছে। ইভেন আমি আমি নিজেও সেরকম।
কারণ আমরা প্রত্যেক সময়ে দোকানে যেতে পারছি না, অফিস থেকে আসছি, হঠাৎ করে মনে হলো রাত্রে এই জিনিসটা রান্না করব, তো এগুলো হাতের কাছে থাকলে ভালো হয়। তার জন্য ছোট ফ্রিজ বাদ দিয়ে বড় ফ্রিজ কিনেছি। কিন্তু এখন বড় ফ্রিজেও মনে হচ্ছে জায়গা হচ্ছে না, বড় ফ্রিজেও মনে হচ্ছে কম জায়গা। তো এরকম পাবলিক আমার মতন অনেকে আছে। কিন্তু এই যে আমরা ওভারলোড করছি ফ্রিজগুলোকে, মানে ফ্রিজটাকে যে আমরা ওভারলোড করছি, এই ওভারলোড হচ্ছে প্রথম এবং প্রধান কারণ আমাদের ফ্রিজ বাস্ট হওয়ার। কেন ফ্রিজ বাস্ট হওয়ার কেন প্রধান কারণ? আমি ফ্রিজের মধ্যে রাখছি, যতটা ধরছে ততটা রাখছি, তাতে বাস্ট হবে কেন? বাস্ট এই কারণেই হবে, অত যে জিনিস সেগুলোকে প্রপার কুলিং করতে আমাদের কনভার্টারের প্রচুর লোড নিতে হচ্ছে, প্রচুর মানে ওর ভেতরের যে মেশিন আছে যে মানে কাজ করতে হচ্ছে সেটাকে কুলিং করার জন্য। ইভেন আমাদের এত যে ওভারলোড করছি ফ্রিজটাকে, ওভারলোড করার জন্য আর কি কি হচ্ছে, ফ্রিজের ভেতরে প্রপার যে এয়ার যে সার্কুলেশন হবে, হাওয়া খেলবে ভেতরে, সে হাওয়া খেলার জায়গা পাচ্ছে না। তো এই কারণেই কনভার্টার গরম হচ্ছে এবং গরম হতে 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 একসময় এমন হয়ে যাচ্ছে ভেতরের পার্টসগুলো মানে বেশি গরম হলে হিটে গলে যাচ্ছে, এই তারের সঙ্গে ওই তার জুড়ে যাচ্ছে একসময়, কারণ ওইগুলো তো আমরা কিছু দেখতে পাচ্ছি না, একসময় হচ্ছে বাস্ট। আর ফ্রিজ বাস্ট হওয়া মানে বিশাল বিপদ, বিশাল বিপদ। ফ্রিজ আমাদের ঘরে থাকলে। আর সবচেয়ে বেশি মানে বাস্ট হলে আরও বেশি বিপদ কখন বাড়ে? যখন ফ্রিজ থাকে রান্নাঘরে গ্যাস সিলিন্ডারের কাছে, কিংবা ফ্রিজ থাকে বেসিনের কাছে। ভুল করেও কখনো রেফ্রিজারেটর, গ্যাস ওভেন কিংবা গ্যাস সিলিন্ডারের কাছে রাখবেন না। ফ্রিজ কখনো বেসিনের কাছে বা কোনো ধরনের জলের সোর্স আছে তার কাছে ফ্রিজ রাখবেন না। কোনো হিটিং মানে কোনো হিট হয় এরকম কোনো জিনিস আছে, যেমন ইনভার্টার আছে, ইনভার্টারের সঙ্গে একদম কাছাকাছি রাখবেন না। দেয়ালের থেকে ফ্রিজ সবসময় বুকলেটে থাকে দুই ইঞ্চি মানে ফাইভ সেন্টিমিটার, নিজেদের সেফটির জন্য তিন থেকে চার ইঞ্চি দূরে রাখা উচিত। শুধুমাত্র পিছনের দেওয়াল না, পিছনের দেওয়াল তো অবশ্যই, সাইডেও, মানে ফ্রিজের চারিপাশেই আপনারা চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি মতন জায়গা ফাঁকা রাখবেন।
আর এখন যে ফ্রিজগুলো আছে তাদের পেছনের দিকে যে কয়েলগুলো, যার ভিতর থেকে গ্যাস ইয়ে করে, সার্কুলেট করে, সেই কয়েলগুলো কিন্তু দেখা যায় না, সব কিছু কিন্তু ইনট্যাক্ট থাকে। তাই ওর ভেতরের কোনো অবস্থাটা আমরা বুঝতেও পারি না। ইভেন কনভার্টারটাও কিন্তু পুরো ইনট্যাক্ট থাকে। সে সমস্ত ক্ষেত্রে কনভার্টারের হাওয়া বেরোনোর জন্য দেখবেন ফ্রিজের দুপাশে কিন্তু একটা জালির মতন করা আছে, যাতে কনভার্টারের থেকে এয়ারগুলো ওখান থেকে মানে যে সার্কুলেট হয়ে ঠান্ডা হাওয়া মানে ঠান্ডা হয় আর কি, গরম হাওয়া বেরিয়ে। তো এই জিনিসগুলো লক্ষ্য করবেন যে ওই জায়গাগুলো কোনো কিছু দিয়ে কভার হয়ে যাচ্ছে না তো, মানে ওই হিটটা বেরোনোর মতন জায়গা আছে তো। এই সমস্ত কারণেও কিন্তু ফ্রিজ বাস্ট হয়। তো দেয়ালের থেকে সবসময় চার ইঞ্চি মিনিমাম দূরত্বে ফ্রিজ রাখবেন, চারিদিকে চার ইঞ্চি করে জায়গা ফাঁকা রাখবেন। গ্যাসের কাছে রাখবেন না, কোনো হিটিং হয় এরকম কোনো ডিভাইসের কাছে রাখবেন না, আর জলের কাছে রাখবেন না। আর গরমকাল আসছে, বারবার করে আইসক্রিম খাওয়ার জন্য আমরা ফ্রিজ ফ্রিজ খুলছি। আর অনেকের তো এমনও আছে, মানে তারা তো আর এক ডিগ্রি উপরে এসির হাওয়া খেয়ে হয় না, ঠান্ডা হাওয়া খেয়ে হয় না, তারা ফ্রিজের দরজা খুলে এরকম করে হাওয়া খায়। কি ভাই, একটু তো ব্রেনটাকে একটু খাটাও, এটা কোনো এসি না। ফ্রিজ আর এসি দুটো আলাদা আলাদা জিনিস। ফ্রিজের থেকে ঠান্ডা জল বের করে চোখ মুখে দাও, it's okay, কিন্তু ফ্রিজের দরজা খুলে রেখে এরকম করে ঠান্ডা হাওয়া খাওয়াটা কোনো মানে সুস্থ মানুষের লক্ষণ না, এটা একটা বিশাল বিপদ ঘটতে পারে। কারেন্টের বিল আসে সেটা তো বাদ দিলাম, ওই যে বাইরের যে পরিবেশ, বাইরের যে আমাদের টেম্পারেচার, সেই টেম্পারেচার এত গরম, আর ফ্রিজের টেম্পারেচার ওই গরম হাওয়াটা ঢুকছে, ওটাকে ঠান্ডা করতে ফ্রিজের কনভার্টারের কিন্তু প্রচুর লোড পড়ছে। তাই ভুল করেও কখনো ফ্রিজের দরজা খুলে ঠান্ডা হাওয়া মুখে লাগাবেন না। ফ্রিজের দরজা খুলবেন, যেটুকুনি দরকার সেই জিনিসটা নেবেন, সঙ্গে সঙ্গে ফ্রিজের দরজা বন্ধ করে দেবেন। ফ্রিজের দরজা ধরে ঝোলাঝুলি একটু কম করবেন, এটা বড়রা কেউ করে না, বাড়িতে বাচ্চারা করে। যদি সেরকম বাচ্চা থাকে দরকার হলে ফ্রিজ লক করে দেবেন তার নিজের ভালোর জন্য, যাতে কোনো বিপদ না ঘটে। ফ্রিজারের মধ্যে মানে যেখানে বরফ থাকে সেখানে কখনো কাচের বোতলে কোনো জল, কোনো লিকুইড কাচের বোতলে রাখবেন না। কোনো কেমিক্যাল টাইপের জিনিস কিংবা অ্যালকোহল ফ্রিজে না রাখাই ভালো, কারণ অ্যালকোহল হচ্ছে একটা দাহ্য মানে তরল। আগুনের কোনো কিছু ফুলকি হলে অ্যালকোহল যদি পায় সঙ্গে সঙ্গে সেটা পায়।
একদম কোনো কেমিক্যাল, অ্যালকোহল এই জাতীয় জিনিস ফ্রিজে রাখবেন না, ফ্রিজের মাথায়ও রাখবেন না। ইভেন ফ্রিজের মাথায় মোবাইল, চার্জার, এই জিনিসগুলো, গ্যাস লাইটার, এই জিনিসগুলো ফ্রিজের মাথায় রাখবেন না। ফ্রিজের মাথাটাকে সবসময়, ফ্রিজটাকে চারিপাশটায় সবসময় খালি রাখবেন। ফ্রিজে কখনো কভার পরাবেন না। যেমন আমরা অনেক সময় আলমারিতে কভার পরাই, ফ্রিজের দেখবেন ঢাকনা পাওয়া যায় কিনতে, ফ্রিজের উপরে ঢাকনা। কখনো ভুল করেও ফ্রিজে ঢাকনা লাগাবেন না, ওপরেও লাগাবেন না, পুরো যে কভার করে রেনকোটের মতন সেরকমও করবেন না। এই ভুলটা দয়া করে একদমই করবেন না। কিছু কিছু জিনিস যেমন এসির উপরেও দেখবেন ফাঁকা রয়েছে, আমরা কভার করে দিই। ওটা কভার কখন করতে পারি? যখন আমরা সেটাকে ইউজ করছি না, ব্যবহার করছি না। কিন্তু যখন আমরা সেই জিনিসগুলোকে ব্যবহার করছি, এসি যখন ব্যবহার করছি, ফ্রিজ যখন ব্যবহার করছি, এই সময় কখনো কভার লাগাবেন না। তাহলে কিন্তু হিট সার্কুলেট করে না ঠিক করে। এয়ার সার্কুলেট না করলে ওই যে হিটিংটা, সেটা বাইরে ঠিক মতন বেরোতে না পারলে অনেক ভয়, অনেক ক্ষেত্রেই বাস্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই জন্য কভার পরাবেন না, উপরেও কোনো কভার দেবেন না। যদি সেরকম হয় মুছে নেবেন, সপ্তাহে একদিন করে বাইরেটা মুছলেন কিংবা যখন পারবেন মুছে নেবেন শুকনো কাপড় দিয়ে অবশ্যই। ফ্রিজ ফ্রিজের ভেতরটা পরিষ্কার করার জন্য জলের স্প্রে করবেন না। এগুলো সমস্ত কিছুই মানে আমাদের ফ্রিজের সঙ্গে যে ম্যানুয়াল আসে সে ম্যানুয়ালের মধ্যে লেখা থাকে। চেষ্টা করবেন ফ্রিজের পয়েন্টটা শুধুমাত্র যেন পার্টিকুলার ফ্রিজের পয়েন্টই হয়। কোনো এক্সটেনশন বোর্ড দিয়ে ফ্রিজ চালাবেন না, কারণ ফ্রিজ মানে চলতে গেলে কিন্তু একটা অনেক কারেন্ট কনজিউম করে, সেটা এক্সটেনশন বোর্ড দিয়ে ফ্রিজ চালানো কখনো উচিত না, তাতেও একটা বড় সড়ো বিপদ ঘটতে পারে। তো কিছু কিছু এরকম জিনিস আমরা যদি একটু মেনে চলি, আর এই গরম শুরু হওয়ার, গরম যে পড়ছে, গরম পড়ার শুরুতেই ফ্রিজটাকে কয়েক ঘন্টা, ধরুন দু তিন দিন পর পর এক ঘন্টা করে হলেও ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিন। তাতে আপনার ফ্রিজের কনভার্টারটা একটু ঠান্ডা হওয়ার সুযোগ পাবে। কারণ এই সময় আমরা বারবার ফ্রিজার খুলছি, বরফ নিচ্ছি, কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি, আইসক্রিম নিচ্ছি, আর এমনিতেই ফ্রিজ খুলছি চোদ্দো বার করে গরমের সময় বিশেষ করে। তো আমাদের কনভার্টারের উপর লোড বেশি পড়ছে। কনভার্টারটাকে ঠান্ডা করার জন্য অন্তত দু তিন দিন পর পর এক ঘন্টা থেকে দু ঘন্টা করে ফ্রিজটাকে পুরো সুইচ অফ করে রেখে দিন।
তাতে কনভার্টার একটু ঠান্ডা হবে। যদি কোথাও এর মধ্যে গরম গরমের সময় কোথাও বেড়াতে যাচ্ছেন, হয়তো দার্জিলিং গেলেন কিংবা কোথাও একটা বেড়াতে গেলেন সাত আট দিনের জন্য, ফ্রিজটাকে বন্ধ করে রেখে যান, কনভার্টারটা একটু ঠান্ডা হবে। কিন্তু রেগুলার আমার বন্ধ করার দরকার নেই। বারবার ফ্রিজ বন্ধ করলে অন করলেও কিন্তু মুশকিল। হ্যাঁ, এমনি আমি কনভার্টারকে এখন ঠান্ডা হতে দেবো, প্রত্যেক দিন আমি দুই ঘন্টা করে বন্ধ করছি, এটা করারও দরকার নেই। বেশি বেশি ফ্রিজকেও বন্ধ করার দরকার নেই, ও ওর মতন চলছে ঠিক আছে। এই গরমকালটা শুধুমাত্র এটুকুনি করলে এনাফ। ফ্রিজের সঙ্গে আপনাদের প্রত্যেকেরই ফ্রিজের সঙ্গে একটা করে ম্যানুয়াল দিয়েছে, ম্যানুয়ালটা একটু দয়া করে বের করুন, কারণ আমার ঘরের যা ফ্রিজ আপনার ঘরের একই কোম্পানির ফ্রিজ না, এক একটা মডেলের এক এক রকমের ম্যানুয়াল থাকে। তাই আমি যে ম্যানুয়াল আপনাদের দেখাবো কিংবা শেয়ার করব, সেই ম্যানুয়ালটা আপনার ফ্রিজের সঙ্গে নাই মিলতে পারে। তাই জন্য আপনার যে ফ্রিজ তার সঙ্গে যে ম্যানুয়ালটা দিয়েছে সেটা বের করে একটুখানি সময় খরচ করেও ওই ম্যানুয়ালটা পড়ুন, কি বলেছে, আপনার ফ্রিজকে কিভাবে হ্যান্ডেল করতে বলেছে। আমাদের প্রবলেমটা কোথায় বলুন তো, আমরা না মানে ম্যানুয়াল যেটা সঙ্গে দিচ্ছে সেটা পড়ার আমাদের সময় নেই। যখন আমাদের ফ্রিজটাকে ঠিক করতে আসলো, তারা যেটা বলে গেল আমরা ভাবি সবসময় ওই রকমভাবেই চলবে। হ্যাঁ ঠিক আছে, ওই রকমভাবে তো চলছে, কোনো অসুবিধা নেই। সেটা না, ম্যানুয়ালি যা বলেছে সেটা একবার পড়ুন, একবার পড়লে নিজে অনেকটা সতর্ক হতে পারবেন। ও হ্যাঁ, একটা ভাইটাল কথা, ফ্রিজের ভেতরে দেখবেন এয়ার ভেন্ট আছে আপনার ফ্রিজ। আচ্ছা, এই এই ছবিটা দেখে নিন, এই ছবিটাতে যে দেখা যাচ্ছে এই ভিডিওটাতে, এইগুলো এগুলো হচ্ছে এয়ার ভেন্ট। এই এয়ার ভেন্টগুলো যেন কখনো ব্লক না হয়, এমন কিছু জিনিস রেখে দেবেন না যাতে এয়ার ভেন্টগুলো ব্লক হয়ে গেল, তাহলে ওই এয়ারটা কিন্তু সার্কুলেট করতে পারবে না, ফ্রিজের ভেতরে সার্কুলেট করতে পারবে না। আর এই ভেতরের ইয়েটাকে ঠান্ডা করার জন্য আরও অনেক বেশি লোড পড়বে কনভার্টারের উপরে। তাই জন্য এয়ারটা সার্কুলেট করার মতন জায়গা রাখুন, ফ্রিজের ভেতরে জিনিসপত্র রাখুন, এয়ার সার্কুলেট যেন করে সেরকম জায়গা রাখুন, এয়ার ভেন্টগুলো যেন কখনো ব্লক না হয় সেদিকে একটু খেয়াল রাখুন। এই যে এই ম্যানুয়াল, এরকম একটা ম্যানুয়াল, এখানে কিন্তু সমস্ত কিছু do and don't লেখা থাকে এই ম্যানুয়ালগুলোতে। আপনার বাড়ির ফ্রিজের সঙ্গেও এরকম একটা ম্যানুয়াল দিয়েছে, ইভেন এরকম একটা ম্যানুয়ালও দিয়েছে।
তো এই ফ্রিজের মধ্যে বলা থাকে আপনারা কি করবেন কি করবেন না, সমস্ত কিছু বলা আছে। আপনারা এই ম্যানুয়ালটা বের করে একবার পড়বেন, পড়ে নিজের ফ্রিজকে নিজেই আপনি খুব ভালোভাবে চিনতে পারবেন। আর একটুখানি সাবধানতা আমাদের অনেকখানি সুরক্ষা দেয়, তাই একটু সাবধানতা অবলম্বন করুন আমাদের বাবা মা, আমাদের বাড়ির বাচ্চাদের জন্য, আর নিজেরাও সুরক্ষিত থাকার জন্য। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন আসি, দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওতে।